আমি যখন যেদিন বিমানবন্দর পার হয়েছিলাম, ঢাকা বিমানবন্দর পার হয়েছিলাম, আমি কাউকে বলিনি যে আমি দেশের বাইরে যাচ্ছি। বিমানে উঠছি তারপরেও বলি নাই যে আমি যাচ্ছি। বিমান যখন আকাশে উঠছে, যখন আমি বুঝছি যে এইবার আর আমাকে ধরতে পারবে না, তখন ফোন করেছি, ভাই আমি কিন্তু গেলাম। তাহলে সেই বিধানটা কঠিন ছিল না? এখন দোয়া, আল্লাহ এরকম কঠিন কোনো জালিমি বিধান আমাদের উপরে তুমি আর চাপিয়ে দিও না, যে আমরা নিজের দেশেই প্রবাসী হয়ে যাই, নিজের ঘরেই প্রবাসী হয়ে যাই, এমনটা যাতে না হয়। এমন বিধিবিধান আর আমাদেরকে তুমি দিও না। কত কঠিন রে ভাই, একটা বাড়ি করতে গেলে কত রকমের আইন আদালত, কত রকমের টাকা দাও, এরপরও হয় না। আর যদি দাড়ি থাকে টুপি থাকে তো হবেই না, তাই না? তো এগুলি কঠিন ছিল না? আমাদের গুনাহ আছে, আমাদের খাতা আছে, ওই জন্য কঠিন ছিল। এখন দোয়া হইল, আল্লাহ ওই রকম কোনো অতীত জাতির উপরে যেমন চাপিয়েছেন, বা আমরা অন্যায় করার কারণে যেমন আমাদের উপরও চেপেছিল, এইরকম শক্ত কঠিন বিধান যাতে আর আমাদের উপরে এই বাংলাদেশে না আসে। এই জন্য এই দোয়াটা ঘন ঘন পড়বেন সবাই, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। একটা মাহফিল করতে গেলে, বিশেষ করে যদি তাফসির মাহফিল হয়, তাই তো এই থানায় যাও, উনি কইবেন না ওই যে ডিসির কাছে যাও, তো উনি কইবেন না এনএসের কাছে রিপোর্ট আনো, আপনারা কারা, এইটা লাগবে ওইটা লাগবে। আহা, কত কঠিন বিধান ছিল না? আল্লাহ এই কঠিন আইন জালিমি বিধান আর দিও না। আমার এক বন্ধু, উনি মক্তব পড়াবেন, এটার জন্য একটা মক্তব ফাউন্ডেশন, একটা কোরআনের ফাউন্ডেশন করার জন্য সরকারের কাছে দিয়েছিল। 3 বছর ঘুরিয়ে ফিরিয়ে শেষ 3 বছর পরে রিজেক্ট। কয় যে এই দেশে ইসলামের উপকার হয় এমন কিছু আমরা অনুমোদন দেব না। কতটা কঠিন ছিল আমাদের জীবনটা। আর আজকে মাহফিল করেন, কোনো পারমিশন নাই। ডক্টর ইউনূস সাহেব বলে দিয়েছেন যে যে যেখানে পারেন, আলেমদের কোনো পারমিশন লাগবে না। বলে রাখি, আলেমদের উপরে কোনো মামলা থাকলে সরকার আপনি দায়িত্ব নিয়ে এগুলি তুলে দেন। এই মামলাগুলোর ব্যাপারে আসমানে অ্যাকশন আসবে, আসমানি অ্যাকশন আসবে। আলেমদের মামলা রাখতে পারবেন না। আলেমরা এই বাগানের খাদে, মানব বাগানের সবচেয়ে বড় নবীর ওয়ারিশ তারা, নাকি নবীর ওয়ারিশ। সরকার ডাইরেক্ট মামলা করেছে আলেমদেরকে, আবার ইনডাইরেক্ট পাবলিক দিয়েও করিয়েছে। আমাকে যেটা দিয়েছিল সরকারেরটা দিয়েছে, পরে গ্রেপ্তার করে পরের দিন এক পাবলিক দিয়ে মামলা করিয়ে আমাকে জেলে আটকেছে, কারণ আমাকে আটকাবার কোনো পথ নাই।
তো সেই রেজিমের ওই পাবলিক মামলাগুলো রয়ের মামলা, ঠিক নয় কি? হিন্দুস্তানি দালালদের মামলা, এই দেশকে যারা কলোনি বানাতে চায়, দাস দাসী বানাতে চায়, তাদের মামলা। এগুলি সব বাতিল, এগুলি বাতিল, এগুলি সব ডিলেট করে দেন। কারো কোনো অভিযোগ থাকলে নতুন করে তারা আইন আদালত চিন্তা করবে, জেনুইন কোনো অভিযোগ থাকলে। কিন্তু ওই রেজিমের ওই সময়ের আমরা জানি কিভাবে কি করেছিল, কতভাবে আমাদেরকে নির্যাতন করেছিল। আল্লাহ তাআলা আমাদেরকে ওই কঠিন আইন বিধানের জাঁতাকল থেকে, স্টিম রোলার থেকে হেফাজত করেছেন। আর যাতে আমরা সেটার খপ্পরে না পড়ি, আল্লাহ আমাদেরকে সেই পথে পরিচালিত করেন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ, হে আল্লাহ, এমন বড় বড় বালা মুসিবত আমাদের উপরে চাপিয়ে দেন না যেটা সহ্য করার ক্ষমতা আমাদের নাই। বিরাট ভূমিকম্প, তাই না? বিরাট দুর্ভিক্ষ, বিরাট সাইক্লোন, করোনার মতো বা তার চেয়েও আরও মারাত্মক মহামারী, এগুলি হলো লাস্ট আয়াতের মর্ম। ওলা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ, এই ধরনের মহাযুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, সাইক্লোন যেগুলি সহ্য করার ক্ষমতা নাই, এগুলি দিও না আল্লাহ আমাদের উপরে। অফু আন্না, তোমার যা পাওনা আছে তুমি পাওনাগুলি ছেড়ে দাও। অফু আন্না, পাওনা যা আছে এটা ছেড়ে দাও। ওয়াগফির লানা, আর আমরা গুনাহ যা করেছি ওটা মাফ করে দাও, ক্ষমা করে দাও। তোমার পাওনা ছেড়ে দিয়ে আমাদের গুনাহ ক্ষমা করে দিয়ে আমাদেরকে ফেলে দিও না। ওয়ারহামনা, রহমতের কিছু হাদিয়াও আমাদেরকে দাও, আমাদের কিছু দাও। আন্তা মাওলানা, তুমি আমাদের অভিভাবক, সাহায্যকারী, আমাদের মাওলা মালিক। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, অবিশ্বাসীদের উপর আমাদেরকে তুমি বিজয়ী করো, সাহায্য করো। আল্লাহু আকবার। আমাদের তরুণ ভাইয়েরা, আমাদের কোরআন ও সুন্নাহর জ্ঞানে, আল্লাহ নাজিল করা ওয়াহির জ্ঞানে, নবীগণের রেখে যাওয়া জ্ঞানে নিরাপত্তা হলো এক নম্বর, সেফটি ফার্স্ট। আর এবাদত বন্দেগী সেটাই বড় পয়েন্ট, সেটা মূল্যবান বেশি, কিন্তু সেটা নিরাপত্তার পরে আসে, নিরাপত্তার পরে, সেটা দুই নম্বরে আসে। এক নম্বরে নিরাপত্তা। অজু আর নামাজের মধ্যে কোনটা আগে? অজু আগে। কিন্তু দাম কি অজুর বেশি না নামাজের বেশি? অবশ্যই সালাত সর্বশ্রেষ্ঠ ইবাদত, কিন্তু সেটা করতে হলে আগে কি লাগে? অজু না থাকলে, অজুর ব্যবস্থা না থাকলে তায়াম্মুম লাগে, লাগে তো।
এইরকম ধর্ম পালন করতে হলে একটা নিরাপদ দেশ লাগে নাকি লাগে না? আজকে আমাদের ফিলিস্তিনি ভাইয়েরা ঠিকমতো জামাত করতে পারে? মসজিদই তো নাই, সব গুঁড়িয়ে দিয়েছে। আর মসজিদে গিয়ে সালাত পড়তে গেলে বোমা মেরে ওখানে শেষ করে দেয়, যে অবস্থা, ঠিক নয় কি? তো নিরাপত্তা না থাকলে কি সালাতও ঠিকমতো পড়া যায়? হ্যাঁ, নিরাপত্তা না থাকলে আপনি রুজি রোজগার করা যায়? নিরাপত্তা না থাকলে ঠিকমতো কি সিয়াম পালন করা যায়? যাদের পাসপোর্টে নাই, ওই দেশে তো কারো পাসপোর্ট নাই, তাহলে সেটা কি দেশের সীমানার বাইরে হজের জন্য যাওয়াটা সহজ না কঠিন? কঠিন। কোনো দেশে গেলে দিনের পর দিন তার বিমানবন্দরে পড়ে থাকতে হয়, কারণ পাসপোর্ট নাই। কে নেবে, কিভাবে নেবে, কোথায় নেবে? আল্লাহু আকবার। নিরাপত্তা না থাকলে কিছুই নাই। স্ত্রীর নিরাপত্তা নাই, মেয়ের নিরাপত্তা নাই, মায়ের নিরাপত্তা নাই, সন্তানের নিরাপত্তা নাই, নিজের নিরাপত্তা নাই, ঠিক নয় কি? এই জন্য ইসলামের নিরাপত্তা হলো এক নম্বর। খেলাফত, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, এগুলি দুই নম্বর। এগুলি কত? দুই নম্বর। আগে কি? নিরাপত্তা। এটি সূরা ইব্রাহিমের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম আলাইহিস সালামের জবানে, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযাল বালাদা আমিনা। স্মরণ করো সেই সময়কে যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, হে আল্লাহ, এই দেশ, এই রাষ্ট্রকে, এই নগরীকে তুমি আগে নিরাপদ করো। আগে কি নিরাপদ করো, তারপরে হলে ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে আর আমার সন্তানদেরকে, বংশধরদেরকে মূর্তি পূজা থেকে হেফাজত করো। তাহলে ধর্ম পালনের বিষয়টা, মূর্তি পূজা ত্যাগ করা তো ধর্ম পালন, ঠিক না? তাওহীদ পালন, সঠিক ধর্ম পালন, এটা রাখছে দুই নম্বরে। এক নম্বরে কি? নিরাপত্তা। সূরা ইব্রাহিমের 35 নম্বর আয়াত শুরুটা এইভাবে হয়েছে। এই ঠিক এই আয়াতটি সূরা আল বাকারার মধ্যেও রয়েছে, প্রথম পারার মধ্যে। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা। স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিলেন, হে রব, এই শহরকে, এই দেশকে তুমি বালাদান আমিনা, নিরাপদ নগরী বানাও। নিরাপত্তা আগে, নিরাপত্তা কি আগে। সূরা আর নাহালের মধ্যেও একই কথা, একেবারে শেষ পৃষ্ঠার আগের পৃষ্ঠার আয়াত। ওয়াদারাবাল্লাহু মাসালান কারিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাহ। আল্লাহ এক্সাম্পল দিচ্ছেন একটা দেশের জনপদের, যেটার কি ছিল? আমিনাহ, নিরাপদ ছিল। সবচেয়ে বড় নিয়ামত কি? সেটা কি ছিল? আমিনা, নিরাপদ ছিল। তাহলে নিরাপত্তা হলো এক নম্বর। নিরাপত্তা কয় নম্বর? এক নম্বর। নিরাপত্তা এসে গেলে, ফুললি নিরাপত্তা এসে গেলে আপনি খেলাফত, বৃহত্তর জনগোষ্ঠী খেলাফত চাইলে, এই দেশে ইসলামী রাজনীতি আছে, কেউ চাইলেই মুখের ফুৎকারে উড়িয়ে দিতে পারবে। গোটা বিশ্ব শক্তি একসাথ হলেও, একাট্টা হলেও ইসলামী রাজনীতি এই দেশ থেকে উৎখাত করতে পারবে? কখনো পারবে না, কোনো দিনও পারবে না। এই দেশে চাল ডাল তেলের রাজনীতি আছে, আছে কি নাই?
কেউ চাইলে কি এটা উঠিয়ে দিতে পারবে? এটা চলবে, এই দেশে আছে, এটা চলবে, তাই না? এদেশের মাটি মানুষের যে রাজনীতি, এটা অতীতে যেমন ছিল এখনও এটা থাকবে। ধর্ম আমাদের অংশ, সংস্কৃতির অংশ, জীবনের অংশ। তো সর্বপ্রথম আপনি বৃহত্তর জনগোষ্ঠী যদি খেলাফত জন্য রেডি হয়ে যায়, খেলাফত চলে আসবে। কিন্তু এখন যেটা আছে এটার মধ্যে থেকে নিরাপত্তা অর্জন করা আমাদের সবার উপরে কি এক নম্বর দায়িত্ব। সূরা হাশরের 9 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা। আল্লাহর প্রিয় বান্দা কারা? যারা তাবাওয়াউদ দার, যারা বাসস্থান বানিয়েছে বাড়িকে, বাড়ি মানে মদিনা, মদিনাকে যারা বাসস্থান বানিয়েছে। মদিনার কথা 1 নম্বর, ঈমানের কথা 2 নম্বর। ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা, যারা মদিনাকে নিজের নিরাপদ বাসস্থান রূপে গ্রহণ করেছে, তারপরে ঈমানকে যারা নিজের আধ্যাত্মিক জগৎ রূপে গ্রহণ করেছে। তাহলে ঈমানের কথা 1 নম্বরে না 2 নম্বরে? 2 নম্বরে। আগে হলো নিজের দেশের নিরাপত্তাটা। সূরা আল বাকারা 30 নম্বর আয়াতে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আগে কি খলিফা না আগে আরদ? আগে ভূমি। তুমি আগে ভূমিটা পাও, ভূমির মালিকানা আগে হোক, ভূমিটা তোমার করায়ত্তে আসুক, তুমি এখানে যা চাও ইনশাআল্লাহ তা করতে পারো, এমন একটা পাওয়ার আসুক, তোমার ভূমির মালিকানা লাগবে, তারপরে না তোমার খেলাফত, ঠিক নয় কি? এখন একজনে করছে কি, নামাজের এত ফজিলত, আহারে নামাজে দাঁড়াইলে বৃষ্টির মতো পূর্ণ ঝরতে থাকে মাথার উপরে, তাহলে অজু পরে করি, নামাজটা আগে পড়ে ফেলি নাকি? নামাজ যদি আগে পড়ে হবে? ওই খেলাফত আর নিরাপত্তার মাসলা ওই রকম। নিরাপত্তার কোনো খোঁজ খবর নাই, কদিন পরে যে কি যে হবে খোঁজ খবর না। আমি খেলাফত নিয়ে চিল্লাইতেছি, ওই যে ওইখানে আমাদের তবলিগি বন্ধুরা দুই গ্রুপ মারামারি করতেছে, আর এইদিকে ওই যে ফারুকি, তারপরে আরো কত কি, ওটা লাগাইছেই ওই সুযোগে এটা করার জন্য, বুঝেন না? এই যে শিয়াল যে মুরগি শিকার করে, শিয়াল 8-10টা আগে দূরে একখানে চিৎকার দেয়, ওই সময় কিন্তু যেটা মুরগি খাবো ওটা কিন্তু মুরগির খড়ের সামনে। হ্যাঁ, এই খড়ওয়ালা বা মুরগিরা ভাবতেছে শিয়াল তো অনেক দূরে চিৎকার দিতেছে, কিন্তু সে যে একজন এখানে পাঠিয়ে দিয়েছে অলরেডি, এটা ঢাকার জন্যই ওইটা ওখানে চিৎকার দিতেছে, ঠিক না? ফাঁকে দিয়ে এখান দিয়ে শিকার, ওরা অসতর্ক ছিল, শিকার করে নিয়ে গেছে। তো বাংলাদেশের অবস্থা হয়েছে সেটা, আলেমরা ওইদিকে মারামারি করতেছে দুই গ্রুপে, আর এই ফাঁকে দিয়ে যত আবর্জনা জাতির উপরে চাপিয়ে দিচ্ছে। ওলামারা এখন টাইম না, এখন যেটা যেমনি ছিল আছে থাকুক, চলুক, মারামারি করবেন না। এখন মারামারি করলে আপনাদের শক্তি শেষ, সামনে কোনো সেরকম যদি অবস্থা আসে তখন আপনার শক্তি তো আগে ক্ষয় করে ফেলেছেন, আপনি কি দিয়ে মোকাবেলা করবেন? আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। দেশের নিরাপত্তা এক নম্বর, স্বাধীনতা এক নম্বর, সার্বভৌমত্ব এক নম্বর। ধর্মের গুরুত্ব বেশি, কিন্তু সেটা এইটা দিয়ে পরে সেটা আসবে ইনশাআল্লাহ, সেটা আসবে। সেটার জন্যই আমাদের নিরাপত্তাটা লাগে। সাহাবীরা কোথাও গেলে আগে স্বাধীনতা দাওয়াত দিতেন। উমিরনা লিনুখরিজাল ইবাদ, জিনা লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রব্বিল ইবাদ। আমাদের আগমন হয়েছে এই পৃথিবীতে মানব জাতিকে মানুষের গোলামি থেকে উদ্ধার করে আগে স্বাধীন করব, স্বাধীন করে আল্লাহর গোলাম বানিয়ে দেব, কারো গোলামি তার করতে হবে না। তাহলে স্বাধীনতা এক নাম্বার। অনেক তরুণদের মনে প্রশ্ন, তারা কিছু করতে চায়, কোনটা আগে করবে? অজু আগে করবে না নামাজ আগে পড়বে? হ্যাঁ, খেলাফত আগে না নিরাপত্তা আগে? নিরাপত্তা আগে। এই মশলাটা ভালো করে বুঝতে হবে, নাহলে অবস্থা খুব খারাপ। আল্লাহ তাআলা আমাদের বুঝ দিন, তৌফিক দিন। আল্লাহুম্মা আনসুর আল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুর আল ঈমান ওয়াল মুমিনিন, আল্লাহুম্মা আনসুর বাংলাদেশ, আল্লাহুম্মা জাআল বাংলাদেশ আমিনাতাম মুতমাইন্নাহ ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান, আল্লাহুম্মা মাক্কিন ফি বাংলাদেশ আল মুস্তাদআফিনা মিনাল মুমিনিন, আল্লাহুম্মা জাআলহুম আইম্মাহ, আল্লাহুম্মা জাআলহুমুল ওয়ারিসিন, আল্লাহুম্মা শাত্তিত শামলাল কুফার ওয়া মাজ্জিক জামআহুম ওয়া দাম্মির দিয়ারহুম ওয়া শাত্তিত কালিমাতাহুম ওয়া জালজিল আকদামাহুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন।